যারা নতুন গাড়ি কিনবেন আর যারা রিকন্ডিশন বা আনরেজিস্টার্ড গাড়ি কিনবেন তাদের জন্য আজকে একটা দারুণ জিনিস শিখাই দিব। এই জিনিস শিখে রাখেন, কাজে দিবে। আমরা আছি এই মুহূর্তে ঢাকা মেট্রো শোরুমের সামনে, আর আমার সাথে আছে আপনাদের ভালো লাগা ভালোবাসার দাদু।
একমাত্র দাদু।
কামটা হইলো কি দাদু, আপনার দাদু কোয়ার সাথে সাথে নাম্বার প্লেট খুলে পড়ে গেছে, কিন্তু ভয়ের কিছু নাই।
কি হয়েছে
ওকে, সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই গাড়িটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, এটা দেখেন এখনো রেজিস্ট্রেশন হয় নাই, 5 পয়েন্টের গাড়ি, 2020-এর জেড লেদার প্যাকেজের টয়োটা Harrier তেলের গাড়ি।
দাদু? 5 পয়েন্টের গাড়ি ইম্পোর্ট কিন্তু খুবই কম হয়, কারণ 5 পয়েন্টের গাড়ি জাপানে কিনতে বেশি টাকা লাগে।
আপনি একটু আপনার হাতের ওই জিনিসটা বের করেন,
আপনাকে আমি একটা জিনিস দেখাই দেই, দেখেন আপনি কি জানি বলেন, অকশন শিট আমরা যখন দেখি তখন দেখি সারা গাড়িতে অনেক কিছু লেখা থাকে, A1 H A হ্যান ত্যান অনেক।
অকশন পয়েন্ট।
আপনি জানেন এটাকে কি বলেন?
আমার একটু সোজা বাংলায় বলতে দিবেন, আমার একটু সোজা বাংলায় বলতে দিবেন।
বলেন।
আমরা এই জাপান থেকে রিকন্ডিশন গাড়ি যখন মানে আসে বাংলাদেশে, এটার কিন্তু অকশন হয়। এই অকশন হওয়া মানে হচ্ছে এই গাড়ি জাপান থেকে বের হওয়ার আগে কি অবস্থা আছে, কোথায় দাগ আছে, কোথায় মাইর খাওয়া আছে, কোথায় কিছু চেঞ্জ আছে, এই ডিটেলস কিন্তু অকশন পেপারে উল্লেখ করা থাকে।
জি।
সো এই গাড়িটার অকশন পেপার দাদুর হাতে আছে। আপনারা অনেক অকশন পেপারে দেখবেন, এই ছবিটা যখন দেখবেন অকশন পেপারে দেখবেন এটার আশেপাশে A B C D E F G H A1 B1 A minus C minus এরকম অনেক কিছু লেখা থাকে। আর এই জিনিসগুলোর কিন্তু একটা মানেও আছে। দাদু কোথায় লেখা থাকে জানি?
ও মানে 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 এই যে মানে
মানেটা থাকে কোথায় দেখেন, এই যে এগুলা লেখা থাকে। এখন A1 এর মানে কি, B1 B2 B3 C1 এর মানে কি, এটা না জানলে কিন্তু সমস্যা। দেখেন A1 মানে হচ্ছে স্মল স্ক্র্যাচ, মানে ছোট দাগ। A2 মানে স্ক্র্যাচ, মানে ওটা থেকে একটু মাঝারি দাগ।
বড়, এটা বড়, হ্যাঁ।
আর A3 মানে বিগ স্ক্র্যাচ, মানে অনেক বড় দাগ। এবং আপনার এই যে এখানে দেখেন B1 মানে স্মল ডেন্ট, মানে ডেন্ট মানে একটু ট্যাপও আছে, একটু দাগও আছে।
ডেন্ট উইথ স্কেচ, দাগও আছে।
এই গাড়িটার অকশন পেপারের মধ্যে আমরা মাত্র দুইটা দাগ পাইছি। দেখেন এই গাড়ির দুইটা দাগের মধ্যে প্রথম দাগটা হচ্ছে একদম সামনে, এই যে বনাটে বা বডি কিটের মধ্যে।
A1 বডি কিটের ভিতরে, এটা
আর আরেকটা দাগ আছে হলো গিয়া ডান পাশে ড্রাইভিং যে সাইড, ওই সাইডের দরজার মধ্যে।
এখানে মিডিলে।
আর কোনো জায়গায় কোনো কিন্তু দাগ নাই, তার মানে আর কোথাও কোনো কলঙ্ক নাই।
জি, এটার পয়েন্টটা দেখাই দেন দাদু।
এখন এটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি। এই গাড়িটার যে দুইটা দাগ আছে, আমরা এই দুইটা দাগ আপনারা যদি বলি যে ভাই পুরস্কার দিব, পুরস্কার, দাগ দুইটা অকশন পেপার দেখাই দিছি, এবার খুঁজে বের করেন।
এ গ্রেড বের করতে পারবে না,
যদি 5000 টাকার পুরস্কারও ঘোষণা করি অনেকে খুঁজে পাবে না।
পাবে না।
দেখেন আপনাদেরকে দেখাই, প্রথম দাগটা হচ্ছে আপনার একদম বডি কিটের সামনে, গাড়ির সামনে, এই যে এই দুইটা কিন্তু হেডলাইট, এই যে গোল গোল। আর এই যে A1 মানে হচ্ছে একদম সামনে, মানে একটা সাইডে হালকা একটু মাঝামাঝি জায়গায়।
নিচে নিচে বডি কিটে
আমরা দুজন খুঁজা অনুবীক্ষণ যন্ত্র দিয়া দাদু আর আমি বাইর করছি দাগটা। এখন দেখেন যে দাগটার কথা অকশন পেপার আছে সেই দাগটা হচ্ছে, আরে আপনি আমার হাত দিলেন কেন? এই যে এখানে একটা দাগ আছে দেখেন, দেখা যায়?
নিচে দিলাম,
আমি একটু জুম করে দেই তাহলে দেখতে সুবিধা হবে। এই যে একটা দাগ চুলের মতো দেখেন, দেখা যায় এই যে একটা ছোট দাগ আছে, এইটা হচ্ছে সেই দাগ। আরে ভাই, এই দাগ কোনো দাগই না, আমাদের দেশের গাড়ির মধ্যে যেভাবে মানচিত্র আঁকা থাকে সেই হিসেবে এটা কোনো দাগই না।
খালি চোখে দেখা খুব কষ্ট।
বাম পাশে দরজার মধ্যে যে দাগটা, এটাও আমাদের খুঁজে পাইতে অনেক কষ্ট করতে হয়েছে। আসেন এবার দাগটা হলো দেখাই অকশন পেপার আগে একটু দেখান দাদু, তারপর আমরা দেখাচ্ছি। আমাদের লাইভ অনেকে দাঁড়া দাঁড়া দেখতেছে, thank you সবাইকে। এখন দেখেন এই যে ডান পাশের দরজায় এটা কিন্তু চিহ্ন দিয়ে দিছে, এই দেখেন এই যে এর পরে এ ওয়ানের পরে যে একটা টান দিয়ে দিছে এই জায়গায়। সো এইখানে আপনারা যদি আমি বলি খালি চোখে আপনি এখানে কোনো দাগই দেখবেন না, কিন্তু দাগ আছে, কারণ জাপানে অকশন পেপারে কোনো ভুল থাকে না। তো দাগ আছে, আমরা খুঁজতে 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 দাগটা পাইছি।
না না
এই যে এই হচ্ছে দাগ, দেখেন আমার এই যে মোবাইলের সামনে একটা দাগ দেখা যাচ্ছে। এখন মোবাইল যদি সরাই ফেলি এই দাগ চোখে দেখা যায় না, কিন্তু আপনার মোবাইলের ওই যে কালোর জন্য এখন দাগটা বোঝা যায়। দেখেন এই যে আমার মোবাইলের পিছনে একটা দাগ, এই যে সাদা চুলের মতো দাগটা, আপনারা কি পাইতেছেন দাগটা? আমি একটু আঙ্গুল দিয়ে দেখাই, এই যে এই যে এখানে, এই যে এখানে। তো এটা কাছ থেকে দেখাইলে আমার কাছে যেটা মনে হয়, দাদু জোরে একটা হাসি দেন, একটা হাসি দিলে যে একটু ফোঁটা আসবে না, এই যে একটু ফোঁটা, এই যে জিহ্বা দিয়ে একটু ভরাই দিলাম, দেখেন এখন আর দেখা যায় না।
দাদু
সো এই পুরো গাড়িতে এই দুইটাই হচ্ছে দাগ, এই দুইটা দাগ ছাড়া আমার মনে হয় আর কোথাও এরকম একটা চুলের আচরও নাই। এবং ভাগ্য ভালো যে গাড়িটা জাপান থেকে বাংলাদেশ পর্যন্ত আসছে, অন্য কোনো জায়গায় একটা চুলের আঁচড় পড়ে নাই।
দাদু হ্যারিয়ার অনেক বিক্রি করছি এই পর্যন্ত আমি নিউ শেপের হ্যারিয়ার। এইটা মনে হয় আমার 7 নাম্বার ইউনিট। এত সুন্দর বডি কিট আমি কোনোটার সাথে পাই নাই।
আচ্ছা,
এই গাড়িটা আসলে দেখলে দাদু চোখ ফিরানো যায় না।
এটা হচ্ছে 5 পয়েন্টের গাড়ি।
5 পয়েন্টের গাড়ি, আর এটার সাথে যে বডি কিটটা আসছে আসলেও সুন্দর। অনেক বডি কিট আসে, চেঞ্জ আসে অনেক, কিন্তু এটার বডি কিটটা আসলেও সুন্দর, অনেক সুন্দর।
আমরা 20-এর মডেলের একটা হ্যারিয়ার দেখাইতেছি।
ডাবল এক্সজস্ট
দাদু ওই ছোট দাগটা অকশন পেপারে দিছে, তাহলে এই যে এত বড় দাগটা দিল না কেন? এই যে তাহলে এটা কি?
না দাদা, এটা দাগ না, এটা লেখছে ওকে। এই হ্যারিয়ার লেখাটা ওকে,
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনার এটা মার্কারের লেখা না?
হ্যাঁ মার্কার দিয়ে ওকে লিখে দেয়,
ওকে, এটা উঠে যাবে। তবে পুরো গাড়িতে আমি যে দাগ দুইটা দেখাইলাম শুরুতে, এইরকম আর ছোট কোনো দাগও আপনি পাবেন না, কারণ এই দুইটা দাগ অকশন পেপারও আছে, গাড়িতেও আছে। তবে চ্যালেঞ্জ করলাম, আপনার যদি আমার মতো চোখে একটু হালকা সমস্যা থাকে, এই দাগও আপনি চোখে দেখবেন না, অনুবীক্ষণ যন্ত্র লাগবে।
দেখতে পাবে না, পাবে না, উপায় নাই দেখার।
সো এটাতে ফিচার্স কি কি আছে দাদু?
হাসান ভাই, এটা তো আপনার সেকেন্ড থার্ড না ফোর্থ কার ছিল, কদিন চালাইছিলেন আপনি, আমার থেকে বেটার আপনি বলতে পারবেন। আপনি একটু দেখাই দেন ভিতরে বসে। তবে এই হ্যারিয়ারটার সামনের ফ্রন্টের থেকে ব্যাক সাইডটা বেশি সুন্দর, ব্যাক সাইড বেশি সুন্দর লাগে নিউ শেপে।
তাই এটাতে কিন্তু আপনার 360 ক্যামেরা আছে, সিট হিটার আছে, সিট কুলার আছে, সিট হিটার, সিট কুলার, এবং আপনার এটার মধ্যে প্যানারোমিক প্যানারোমিক মুন্ডুফ আছে, এটা খোলা যায় না দাদু, এটা কি খোলা যায়?
A to Z, A to Z আছে হাসান ভাই। বসি আমরা, না না বসি, নিউ শেপে খোলা যায় না, নিউ শেপে খোলা যায় না।
এটা হচ্ছে ফিক্সড, এটা খোলা যায় না। এবং এই গাড়িটার আপনি সাইডের প্যাডগুলো দেখেন, এটা কিন্তু আপনার দেখলে মনে হবে একদম প্যাকেট গাড়ি, মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা দাদু, এটা যে ঘোলা, এটাকে সাদা করা যায় না?
হ্যাঁ যায়, এই যে এখান থেকে একটা চাপ দিলে এটা এই যে ক্লিয়ার হয়ে গেছে।
করেন তো একটু।
ওই যে দেখেন এখন ব্রিজটা দেখা যায়। আবার আপনি এখানে যদি একটু চাপ দেন, দেখেন এই মুহূর্তের মধ্যে আবার এই যে একদম পুরো কুয়াশার মতো ঘোলা হয়ে যাবে। সো এইটার কিন্তু একটা সুবিধা আছে দাদু, রোদ্রের মধ্যে যখন আপনি এটা ঘোলা করে দিবেন না, তখন কিন্তু আলোটা একটু কম লাগে, তাপটা কম লাগে।
দাদু ভিতর, আমি সাউন্ড কমানোর চেষ্টা করতেছিলাম।
এবং এইটার মধ্যে কিন্তু আপনার বিগ সাইজের একটা জেবিএল এর মনিটর আছে, অনেক বড়, অনেক বড়। এই যে এটা জেবিএল এর। আর এটাতে আসলে কি দেখামু, যা দেখামু মানে তাই ভাল লাগবে। এটার এই স্টিয়ারিংটা হিট করা যায়, এটা আপনার শীতের দিনে গরম করতে পারবেন।
অসাধারণ একটা গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
এটা আপনার এই যে দাদু বসছে এই সিট এবং আমি যেটাতে বসছি এই সিট, দোনোটা সিট হিট করা যায়, কুল করা যায়। এই সুইচটা হলো যে এখানে, এই যে দাদু, এখান থেকে আপনি গরমও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন। সবুজটার মধ্যে চাপ দিবেন তাহলে আপনার হবে ঠান্ডা, আর যখন লালটার মধ্যে দিবেন তখন এটাও লাল হয়ে যাবে, সিটটাও আপনার গরম হতে থাকবে। তো দুইটা সিটই আপনার হিটার এবং কুলার আছে। দাদুরটা গরম করে দিলাম আর আমারটা ঠান্ডা করে দিলাম।
না না দাদু, আমারটা ঠান্ডা দেন।
দাদু না, আপনার গরম দিছি, আমি ঠান্ডা।
এই শত্রু, আপনি কি আমার শত্রু? আমি আপনার শত্রু?
না, আপনি আমার গুরু।
আমি আপনার গুরু না, আমি আপনার সম্বন্ধী,
না, আমার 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 ওয়াইফকে দাদু আপা বলে। আর যাই হোক, এখানে দেখেন এই জিনিসটা, এটাও কিন্তু সব গাড়িতে থাকে না।
বোন বলি।
এই যেখানে একটা কাপ হোল্ডার আছে সুন্দর, এবং এটা কিন্তু রিমুভ করলে এখানে যে এসি ভেন্টটা আছে এটা কিন্তু অত্যন্ত চমৎকার, নিকেল আছে যে চারপাশে। সো অনেকে ভাববে যে এটার জন্য এসির বাতাস আবার বাধা পাবে কিনা, না, এই যে এই সুড়ঙ্গ দিয়ে এদিক দিয়ে কিন্তু বাতাস আসে।
না না, এটা
তবে এখানে যদি আপনি একটা পানির বোতল রাখেন আর এসিটা যদি একটু বাড়ায় দেন, পানির বোতল ঠান্ডা হয়ে যাবে।
এই জন্য এটা দিছে, এই জন্য এটা দেওয়া।
হ্যাঁ, পানির বোতল ঠান্ডা করার জন্য।
এখানে ওরা ক্যান রাখে, ক্যান রেখে ওরা এটাকে ঠান্ডা করে।
দাদু এটার মধ্যে কিন্তু 360 ক্যামেরা আছে। সো আমরা একটু,
হ্যাঁ, কি জানি একটা চালু করতে হবে, অন করতে হবে, ওটা বন্ধ করা দেখে পার্কিং এ।
না এটা পার্কিং মোডে দেখে হইতেছে না, আপনি একটু ব্রেকে পাড়া দেন, পাড়া দিছেন, বিসমিল্লাহ, এই যে এখন হবে, দেখছেন এই যে এই এখন 360 ক্যামেরা চালু হয়ে গেছে এবং এটা আপনি মুডও চেঞ্জ করতে পারবেন।
এখানেও তো অলওয়েজ দেখায় হাসান ভাই, উপরের মনিটরে।
হ্যাঁ, এইটা হচ্ছে পিছনের দাদু, এটা হচ্ছে আপনার পিছনেরটা, এটা হচ্ছে পিছনেরটা, এবং এটা খুব সুন্দর।
হ্যাঁ, পিছনের এটা অলওয়েজ অলওয়েজ দেখায় এটা।
আর কি বলতাম, এটা তো আসলে ব্র্যান্ড নিউ গাড়ির মতো ফিল পাবেন, তবে গাড়িটা রিকন্ডিশন, জাপান থেকে খানিকটা চলে আসছে।
জি,
সো এটা আসলে মেরুন, এটা কিন্তু অনেক গাড়িতে কালো কালো আছে দাদু, এটাতে কালো আছে, বাট এটা মেরুন, যে এখানেও নিকেল আছে, সবকিছুই আপনার টাচ, এসির অপশন টপশন যা আছে।
কালো আসে, এটা মেরুন ইন্টেরিয়র, মেরুন ইন্টেরিয়র।
সো এটার মধ্যেও জেবিএল আছে, বাট এইটার জেবিএল এর ভিতরে পিছনেরটা আবার একটু অন্যরকম।
তবে হাসান ভাই আমার এটা ভালো লাগছে, দেখেন 25টাটা দিচ্ছেন কোথায়,
হ্যাঁ, এটা বাটনটা অনেক বড় দিছে এবং এই জায়গায় দিছে।
বাটনটা অন্য জায়গায় দিছে। এটা সচরাচর স্টিয়ারিং এর আশেপাশে থাকে, এখন টোটালি আলাদা।
আর এটা কিন্তু দাদু জয়স্টিক দিয়ে কিন্তু ঘুরানো যায়, দেখেন এটা আপনার বের করা যায়, হ্যাঁ সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা ওল্ড শেপের হেরিয়ারও যায় এটা, অ্যাডভান্স প্রিমিয়াম।
এবং এটা চাইলে আপনি ওই যে উঠাইতেও পারবেন, আবার এটা চাইলে নামাইতেও পারবেন।
এটাও সুন্দর করছে দেখেন হাসান ভাই, টুইটারটা করছে, টুইটারে আবার ব্র্যান্ডিং করে দিছে, আবার একটা সুন্দর কাভার দিছে।
জেবিএল, এই যে এখানে জেবিএল
এখানে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা আপনার গাড়িতে ছিল না।
হেডস আপ ডিসপ্লে ছিল।
ইয়েস ব্রো, ছিল।
আচ্ছা এই দেখেন এখানে একটা হেডস আপ ডিসপ্লে আছে, এবং এটা আপনি ড্রাইভিং সিটে বসার পরে ওই যে দেখেন সামনে কিন্তু দেখতে পারবেন, দেখেন দাদু হেডসআপ ডিসপ্লে লেখাটা হচ্ছে,
এই যে আছে ওই গাড়ির ভিতরে পড়তেছে, এই গাড়ি, এই যে গাড়িতে পড়তেছে, এই গাড়ির জন্য।
হ্যাঁ এই যে এই যে এই আমি জুম দিয়ে দেখা দিতেছি, এই যে দেখেন, এই যে 0 কিলোমিটার দেখা যায়, ওই যে গাড়ির ভিতরে গাড়ির তেলের ইয়াটার পাশে দেখেন একটা জিরো আছে, জিরো আছে, এই যে ওটা সাদা সাদা মিলে গেছে তো দাদু, এই জন্য বোঝা যাচ্ছে না।
আর একটু স্ট্যান্ডটা উঠান তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ির জন্য বোঝা যাচ্ছে না,
এই যে 0 কিলোমিটার এবং ওই যে নিচে স্পিড সবই দেখা যায়, সবই দেখা যায়।
আমরা ক্লিয়ার দেখি।
ওকে, সো আমরা গাড়ি থেকে নামি, পিছনটা একটু দেখাইতে হবে এই গাড়ির।
এখান থেকে কন্ট্রোল করে না সিটের এটা।
হ্যাঁ, এখান থেকে এসি বাড়ানো কমানো যায়, গরম ঠান্ডা করা যায়, এবং এই যে এটাও পাওয়ার সিট, ওইটাও power seat, full leather seat, ঠিক আছে।
জি
সো গাড়িটা অত্যন্ত সুন্দর, আর সুন্দর তো হবেই। আপনারা তো এই গাড়ি দেখছেন জাপান থেকে আসছে, কোন রকম দাগ ছাড়া, দুইটা দাগ আছে তাও খালি চোখে দেখা যায় না, দেখছেন? ব্যাকটাং কিন্তু অটো
হাসান ভাই, আসলে এই গাড়িগুলো যারা ইউজ করবে, মানে নিউ শেপটা ওল্ড শেপটা এটার আশেপাশে কিচ্ছু না। ওল্ড শেপটা আর এটার ভিতরে অনেক পার্থক্য আছে, এটার ইন্টেরিয়র অনেক পার্থক্য, অনেক সুন্দর। যারা হচ্ছে আপনি সারাক্ষণ হাইব্রিড করোলা ক্রস খুঁজতেছেন, করোলা ক্রস খুবই বেসিক, কিন্তু এটার ভিতরে যখন বসবেন আপনার মনটা জুড়ে যাবে, অনেক ভালো লাগবে।
একদম। সো এই গাড়িটা একটু দেখেন, এখানে জেবিএল। আসলে সত্যি কথা বলতে গেলে দাদু, এই গাড়ির মানে যাই দেখবেন সুন্দর লাগবে। এটা জেবিএল এর যে ইয়াটা, উফারটা, সাপটা, এটাও কিন্তু একটু ডিজাইনটা ভিন্ন, এবং আলহামদুলিল্লাহ গাড়িটা এত সুন্দর।
দেখি চাকা দিছে কিনা দাদু, চাকা দেয় নাই, দুর্ভাগ্যজনক চাকা দেয় নাই।
হ্যাঁ, কি এটার ভিতরে এই জন্য হাওয়ার মেশিন দিছে দাদু।
হাওয়ার মেশিন আর এটা ইনটেক আছে এখন।
হ্যাঁ, হাওয়ার মেশিনটা ইনটেক আছে, এবং এই যে আরেকটা জিনিস ইনটেক আছে। সো এটা আপনার 2020-এর হেরিয়ার, এবং একটু ভিতরটা দেখাই তাহলে আপনারা বুঝবেন যে একটা নতুন গাড়ি কেমন থাকে। দেখেন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি না, এটা কিন্তু জাপানে চলে আসছে, বাট তারপরেও আমার মনে হয় একটা ধুলা কণা ভিতরে নাই, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো ফিল। এটা যে নিবে, একটা জিরো মাইলেজের গাড়ি চালানোর যে মজা, এই গাড়িটা চালানোরও সেম মজা পাবে। আপনি চাকা বোধহয় রাখতে পারবেন দাদু, নিচে জায়গা আছে, রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে, রাখা যাবে। জি
সো এটা হচ্ছে 2020-এর হেরিয়ার, আনরেজিস্টার্ড ইউনিট, 5 পয়েন্টের গাড়ি। আর শুরু থেকে যারা ছিলেন তারা তো জানেন যে এটা জাপান থেকে কি অবস্থায় আসছে। ওকে, সো আমরা স্পেসও অনেক বেশি দাদু, ও স্পেসও অনেক বেশি।
এটার দিকে একটু ধরেন দাদু, সেই লাগে কিউ এটা হাতে এলো থেকে।
এটা হচ্ছে ওই যে প্যানারোমিক মুন্ডুপ। তবে এটা আসলে কিছু দেখানোর নাই তো দাদু,
এটা জাস্ট নতুন একটা গাড়ি।
এটা কি দেখাবো? আমার তো মনে হইতেছে এই গাড়ি দেখা জাপানে মনে হয় কোনো ধুলাবালি নাই দাদু। হ্যাঁ, আমার মনে হইতেছে।
গাড়িটার জাপানের যে ইউজার ছিল, ইউজার অনেক ভালো ছিল হাসান ভাই। এত ইউজার যদি জাপানেও ভালো খারাপ ইউজার তো আছে, ওখানে ভালো ইউজার ছিল দেখে গাড়িটা এত স্মুথ, এত ফ্রেশ আসছে, তাহলে এত ফ্রেশ আসতো না।
ওকে, একজন লেখছে আমার প্রিয় জুটি, আপনি আর আমি বলে হ্যাঁ প্রিয় জুটি, thank you ভাইয়া।
Thank you.
সো এই গাড়ি একজন লেখছে অনেক সুন্দর গাড়ি হাসান ভাই, thank you. আরেকজন লিখছে হ্যারিয়ার কি 2020-এর পর আর কোনো মডেল হয়? 21-এরটা হয় বোধহয়।
না, 20-21 হয় কি একই শেপ, কোনো পার্থক্য নেই, শেপ একই, শেপে কোনো পার্থক্য নেই।
একই জিনিস, একই জিনিস, একই জিনিস, কোনো চেঞ্জ নাই। জি, তো এবার একটু সামনে যাই। এটা কিন্তু তেলের গাড়ি, অকটেন ডিভেন, আর এটা হাইব্রিডও হয়, বাট আমরা যেটা দেখাইতেছি এটা তেলেরটা। সো এই পাশ থেকে একটু দেখানো বাকি। এখানেও কিন্তু আপনার সিট পাওয়ার আছে এবং অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর সিট মেমোরি আছে।
ভিডিও করতেছি, শেষ করেন।
সিট মেমোরি থাকলে আপনার এই যে সিট আপনি অ্যাডজাস্ট করে রাখেন, ওই যে দেখেন পিছনে চলে গেল, ব্যাকডালা টপ, সিটের পিছনেরটাও পিছনে চলে গেল।
হাসান ভাই এত কিছু দেখাইলাম, ইঞ্জিনটাও দেখাই দিই।
অনেক অনেক দারুণ গাড়ি। দেখেন কত কত নিচে চলে গেল, এটা সেট করে রাখছিল এরকম। তো এই যে এখন আমার নিচে চলে যেতেছে, দেখছেন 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 দেখছেন।
স্টিয়ারিংও চেঞ্জ হয়, দুইটাই হয়।
বাহ, মানে এক কথা দাদু অসাধারণ। যদি কেউ সেট করে রাখে তাহলে কিন্তু আর বারবার অ্যাডজাস্ট করতে হবে না সেট, ইয়া সিট।
তবে হাসান ভাই যদি আসলে স্বার্থ থাকতো না, মানে আমরা এমন একটা মানুষ, আমরা গাড়ি বিক্রি করতে পারি, আমরা নিজেরা চালাইতে পারি না। যদি সামর্থ্য থাকতো আসলেও বিক্রি করতাম না, রেখে দিতাম, সামর্থ্য নাই।
আচ্ছা
এত সুন্দর গাড়ি দেখলে নিতেই চালাইতে ইচ্ছা করে।
ওকে, সো এবার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো, তারপর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। জাস্ট 2টা মিনিট সময় দেন। সো দাদু কোন দিকে ক্যামেরা ধরবো বলেন, কোন দিকে ধরবো বলেন?
মানে অনেকদিন পর এরকম একটা হিট প্রুফ কাভার দেখলাম, যে যেটা দেখলে মনে হচ্ছে যে একবার ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ, এটা দেখেন নতুন তো নতুনই দাদু, কিছু দেখানো নাই। জাপানিজ ব্যাটারি গাড়ির সাথে এখনো আছে এবং প্রত্যেকটা জায়গায় এখনো জাপানের মার্কিং। আর এসিটা কিন্তু আপনার ঠান্ডা হয়েছে, যার কারণে এই পাইপটা একটু ঘোলা, ইয়া মানে কি বলে ঘামছে, এটার মধ্যে কিন্তু পানি ঘামছে, তবে ঘামের দানার পরিমাণ ছোট ছোট। আচ্ছা, তো আমরা এখন দামটা বলবো, তার আগে জাস্ট একটু ভিতরটা দেখাই দিলাম আর কি। দেখেন এই যে এসি পাইপটা একদম গোড়া যেখান থেকে শুরু হয়েছে ওইখানেও কিন্তু ঘামছে। দাদু কিছু আর দেখাইতে মন চাইতেছে না আসলে, এটা কি দেখাবো, নতুন গাড়ি।
দাদু মানে নতুনের ভিতরে নতুন এটা,
জি দাদু, এই হেডলাইটে কি কইটো লেখা দেয় নাই?
এগুলো নতুন আসছে হাসান ভাই, এর আগে তো আমরা এইভাবে রিভিউ করি নাই, এগুলাতে কোনো লেখা নাই তো,
হ্যাঁ লেখা আছে বোধহয় কোনো জায়গায়, আমি মনে হয় হয়তো বোধহয় আছে, কিন্তু খুঁজে পাচ্ছি না।
হয়তো অন্য সাইডে আছে।
যাক, কিন্তু দাদু একটা জিনিস মাথায় ধরতেছে না, এদিকে আসেন। এই দেখেন হেডলাইটের মধ্যে হেডফোনের চিহ্ন দেওয়া, এই যে দেখেন,
হেডফোন না মনে হয়
কি জানি এগুলার কত মানে আছে।
অনেক মানে আছে।
চমৎকার একটা গাড়ি। এবার একটু দামটা শুনি, কত টাকা দাদু প্রাইস?
দাদু আসলে প্রাইজিং রিকন্ডিশন গাড়ি যখন আমরা ইম্পোর্ট করি, একই মডেল একই জিনিস, দামে ভেরিয়েশন হয়। আপনি যখন 5 গ্রেডের গাড়ি নিয়ে আসবেন অবশ্যই দামটা একটু বেশি হয়। তারপরেও আমরা যেই প্রাইস দিব ইনশাল্লাহ মার্কেট ভ্যালু অনুযায়ী কাছাকাছি থাকবে।
জি
আমাদেরকে 87 লাখ দিতে পারবেন। 5 পয়েন্টের গাড়ি শুধুমাত্র ক্ষুদ্র দুইটা স্কেচ আছে, ক্ষুদ্র দুইটা স্কেচ। কারো যদি মনে হয়, হ্যাঁ সাইডের উপরে হলে দাগ দেখতে পারবেন না।
বয়স যদি 60-এর উপরে হয় আপনি ওই দাগ দেখবেনই না চোখে, ওই দাগ দেখতে পারবেন না।
আর সেকেন্ড কথা হচ্ছে, কেউ যদি ফিল করতে চান যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি চালাবো আমি, ইনশাল্লাহ এটাতে রিকন্ডিশনে ব্র্যান্ড নিউ ফিলটা পাবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের সাথে আবার কালকে দেখা হবে ঢাকা মেট্রোর লাইভে। আপাতত বিদায়।
না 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 না, এখন থেকে হাসান সাহেব যদি রাত 12টা পর্যন্ত ভিডিও করতে চায়, ঢাকা মেট্রোতে আছে, অন্য কোথাও যাচ্ছে না, অনেক গাড়ি আছে আমাদের।
কি না, তার মানে কি আরো লাইভ আছে? আরো লাইভ আছে।
হাসান ভাইকে আমি এখন থেকে অ্যারেস্ট করতেছি, এখানে থাকবে।
Thank you সবাইকে, ভালো থাকেন। ঢাকা মেট্রো নেক্সট লাইভ আবার দেখা হবে মেবি 30-40 মিনিটস পরে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালাম।